ওটা তুই মোরাও কা গেছিলি কি কামে কি কামে গেছিলি বুকার মতো কথা করছি কে তুই না কলু যাওয়ার সেবা যত্ন নিবার তাই গেলাম করছে কি করছে জ্বর করছে সেবা যত্ন করছে জ্বর কি ঘরে আসো জ্বর নুরু ভাই আসেন ভিতরে আসেন নু না আমি কেমন আছো জহর যে ভালো তা আমার ঘরে আপনার আবার কী কাম বাঁধল না কোনো কাম না তোমার সাথে চোখের দেখা দেখবেন আসলাম কাল তো প্রায় মরার ঘর থেকে ভাবে ফিরে আসি দেখো ওই পাটা ফুলে একেবারে ঢোল হয়ে আছে চুরি করবার যা ধরা পড়লে তো জান যাবারই পারে সেজন আমার কাছে কে ঝাড়ফুক জান আবার দুলাভাই কাছে নামদা সেই পর্ব শেষ করে আসছি এত ব্যথার মধ্যে খালি তোমার মুখখান মনে পড়তেছে কাল যদি সত্যি সত্যি মরে যেতাম তাহলে পরে এই জীবন আর তোমার মুখখান দেখা হতো না আপনি বললে তুমি আইজি দরগার দুইখান খান কবুতর দিতাম তুমি কি দুঃখ পালি ওস্তাদের দুয়ার বরকতে আমার কিছু হবে না তুমি কোনো চিন্তা করো না দু এক দিনের মধ্যে গায়ের ব্যথা বিষ যা আছে সব সেরে যাবে নি তুমি দুঃখ করো না তোমার মন খারাপ দেখলে আমার খুব খারাপ লাগে সত্যি একটা কথা কই খুশি হবেন তো তোমার মুখের কথা শুনে কি আমি খুশি না হবেন পারি তাহলে শুনে সত্যি সত্যি আমি খুবই দুঃখ পাইছি শুধু শুধু আপনার পাউটা ফোলার জন্য কারো চাপাতির কক্ষে আপনি দুই ভাগ হয়ে গেলেন না এই কথাটা ভাইবেই আমার আরো বেশি দুঃখ হচ্ছে আমার দুঃখ পাওয়ার কথাটা শুনে আপনার খুশি লাগে না খুশি হয়েছেন তো তাহলে এক্ষুনি আমার ঘর থেকে বের হয়ে যান আসে না নাই এখনো দুয়ার বন্ধ ঠেই জানি মিল মিশ হয়ে গেছে কি তুই এরম কর তুই কি সত্য সত্যি ঝড়ের গেছিলি নিজের চোখেই তো দেখল আবার জিজ্ঞেস করার কি কাম ওটা তুই মোরাও কা গেছিলি কি কামে কি কামে গেছিলি বুকার মতো কথা করছিস তুই না কলু যাওয়ার হোক সেবা যত্ন নিবার তাই গেল করছে কি করছে যাওয়ার করছে সেবা যত্ন করছে করবার তো চাইছিল কিন্তু আমি কি করবার দেই হাজার হোক ওর সাথে আমার বিয়ের সাথে কথাবার্তা চলতেছে এখনো যদি সব বুঝিস তুই কি নিজেই গেছিলি না বড় বুতরে যাইতে কইছিল নুরু তুই যে কি কথা কোই তুই পাগল হয়েছো জ্বর করো আমি যাব বর বাবুকে আমাকে বুদ্ধি দিয়ে দেবে আমার মনটা টাই নিল তাই গেলাম ও তাই তোর ওই যে ঠ্যাং ফুললে উঠছে দেখছে জ্বর ধরিয়ে দেখছে দেখবি না আর দেখি তো কাঁদি কাটি একশে আমিও সান্ত্বনা দিয়ে করলাম কিছু হয়নি সব ঠিক হয়ে যাবে এবার মনটা ঠিক করো তখনও স্থির হলো বলো সাবধানে কাম কাজ করো আরও কত কথা কলো সব কথা কি ত্বক কি আমার কথা মনে বিশ্বাস হচ্ছে না রে বেডা অবাডা মাইয় ষোলো কলা অত্যন্ত ফালতু বিষয় বেড়া ওই সবের দাম পুরুষ মানুষের কাছে তো ষাটে পয়সা নাই বেটা তুই আবার হেইয়া আমাদের বেটা দাঁতর দূরে দাও